আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা আছি খয়েরদির চরে। তো এখানে একটি রোগ আমরা দেখতে পাচ্ছি লাউ পাতার এবং কড়িগুলা যাতে ঝরে না পড়ে, যাতে পচন না হয়, সেই ক্ষেত্রে লাউয়ের কড়ি সহ মেনকোজেব এবং মেটালেক্সিল এম গ্রুপের ছত্রাকনাশক দিয়ে যদি স্প্রে করা হয় এবং এই যে পচনকৃত যে পাতাগুলো আছে কাঁচি দিয়ে কেটে দিলে পচনজনিত সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। এবং মেকটিন বেনজয়েট গ্রুপের কীটনাশক যদি আপনারা পাতা স্প্রে করে রাখেন তাহলে কিন্তু এই পাতাকে পাতা স্প্রে করে রাখেন তাহলে কিন্তু এই পাতা যে পোকা আছে তাদের আক্রমণ অনেকটাই কমে যাবে। তাছাড়া যদি আপনি ফেরোমেন ফাঁদ ইউজ করতে পারেন সেক্ষেত্রেও ভালো হবে, অথবা রাতের বেলা আপনারা লাইট ট্র্যাপ, যেগুলো আলো ফাঁদ বলি আমরা, এখানে কিন্তু আপনার তৈরি করাই আছে অলরেডি।
হ্যাঁ।
জাস্ট এখানে একটা চার্জার লাইট আপনি বেঁধে দিবেন আর নিচে একটা বোল দিবেন এই পর্যন্ত।
আচ্ছা। আচ্ছা।
ওই বোলের মধ্যে 2 থেকে 3 ইঞ্চি পরিমাণ পানি দিয়ে তারপর সেটার মধ্যে আপনি ডিটারজেন্ট মিশ্রিত গুলিয়ে পানিটা রেখে দিবেন। দেখবেন যে এখানে যদি একটা লাইট জ্বলতে থাকে সেখানে, হ্যাঁ সেখানে যদি আপনার গাছে, এই যে এই গাছগুলোতে, এই যে দেখেন অনেকগুলো গাছ আছে এখানে, লাউ গাছ, তারপর এইদিকে আরও অন্যান্য যে আপনার সবজি, যে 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 পরিমাণ আপনার গাছ আছে সব গাছ থেকে যদি ক্ষতিকর পোকা থাকে এই আলুটা দেখে এখান দিয়ে আকৃষ্ট হবে।
তো বাইরে পোকাটি পড়ে
যদি আকৃষ্ট হয়ে এখানে আলুটা কাছে আসে তাহলে ওরা এই কেরোসিন বা সাবান মিশ্রিত পানিতে ওরা পড়বেই।